ওই যে কুত্তা, কি বুঝলেন, জাহান্নামার কুত্তার মাথায় আমার ভাই এমন মারা মেরেছে, কি বুঝলেন, জাহান্নামার মুগুর মাথায় মেরেছে, সেই মুগুরে হ্যাঁ ঘুম হারাম হয়ে গেছে শওকত মোল্লার, বুঝলেন। শওকত মোল্লা খাতা বের করে বলছে তোহার, তোহা বের বলছে বের করবো। শওকত মোল্লাকে বলেন তোহার খাতা বের কর, বের কর, বের কর, খাতা বের কর। মরণের আগে অবধি ওই খাতা শওকত মোল্লা বের করবে না, এটা মিথ্যে, কি বুঝলেন। ও ধোঁকাবাজি আমরা জানি, ও কী সর্বনাশা করেছে, কি বুঝলেন, এটা আমরা জেনে গেছি। ও এটা অভিনয় করছে বাংলার মানুষের কাছে। ওই মিথ্যুক শওকত মোল্লাকে বিশ্বাস করবেন না, ওতে কাটটা কাফের, কি বুঝলেন, পুজো করা কাফের, পুজো করেছে, হ্যাঁ, ওই কাফেরের কথা খবরদার বিশ্বাস করবেন না আপনারা। অতএব উনি এটা চাপা দেওয়ার জন্যে এড়িয়ে উল্টো পাল্টা কথা তোহার নামে বলছে, এই টাকা চেয়েছে, এই কোরআন শরীফ চেয়েছে, এই বলে চোখটাকে অন্যদিকে ভাইয়ের ঘোরাবার জন্যে মুখটাকে অন্যদিকে ঘোরাবার জন্যে পলিসি চালিয়েছে। শওকত মোল্লা, তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, বের কর তোহার খাতা, কেমন মায়ের দুধ খেয়েছিস, হ্যাঁ।